চলে আসলাম ক্লাস থেকে এবং আপুদের হোমওয়ার্কগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো মাশাআল্লাহ আপুদের প্রত্যেকটা কাজ এত সুন্দর। আপুরা একটু এই সাইডে আসেন, এই সাইডে একটা একটা দেখি একটু, হ্যাঁ এই সাইডে একটু ঘুরে দাঁড়ান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তো এটা হচ্ছে আঁচল, আপনি নিজে টার্সেল লাগাইছেন তাই না?
জি আপা।
মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইনটা এবং নিখুঁত। এই যে কর্নারটা মাশাআল্লাহ সুন্দরভাবে কিন্তু কাটছে তাই না? এবং কতটা নিখুঁত আপনারাই দেখেন যে এই অল্প সময় আলহামদুলিল্লাহ কাজ শিখেও যে সুন্দরভাবে কাজ করা যায়। আজকে আপুদের হচ্ছে মানে কয়দিন আপু মাত্র পাঁচ দিন ক্লাস করছেন না ব্লকের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাত্র পাঁচ দিন ক্লাস করছে, কারণ তার চেয়ে বেশি তো আপুকে দিতে পারি নাই আসলে আমরা সময়, যেটা সত্যি কথা। তো পাঁচ দিন কাজ করে যে এত সুন্দর কাজ করা যায় এবং নিখুঁত, উনি যে নতুন করছে আপনারা বলেন যে আপনারা বুঝবেন কি না যে এরা মানে বোঝা যায় যে ইনি নতুন করছে, মনে হয় যে মাশাআল্লাহ ইনি অনেক পারদর্শী, ঠিক আছে ইনশাআল্লাহ ফিয়ামানিল্লাহ।
দোয়া আপা, আল্লাহ নি কবুল করে।
এবং অবশ্যই মন দিয়ে কাজ করছে দেখেই এত সুন্দর কাজগুলো, অনেক সুন্দর এবং প্রত্যেকটা মেজারমেন্ট কিন্তু ঠিক আছে। এটা কি কুচির দিকে না আপু?
হ্যাঁ হ্যাঁ।
কুচির দিকে। এবং দেখেন ছোট ডাইস ব্যবহার করে করে কি সুন্দর করে আপু ফুল কাজটা করছে। এবং সত্যি কথা বলতে আপুরা এই যে চার দিন তিন দিন পাঁচ দিন কাজ শিখতে শিখতে তাদের হচ্ছে ড্রেস শাড়ি সব সেল হয়ে যায়। আপনাদের সাথেই তো এই আপুদেরটাই তো আমরা শেয়ার করছিলাম।
হুম হুম।
তো এরকম তাদের মানে কাজ শেষ করার সাথে সাথে আলহামদুলিল্লাহ যে সেল হয়ে যায়। এরপর আমি আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি আপনাদের, মানে টার্সেলগুলো দেয়াতে শাড়ির লুক পুরা চেঞ্জ হয়ে গেছে, এমনিতেই তো সুন্দর। আর এটা আমার খুব ভাল লাগছে কি জন্য, এখানে যে তিনটা করে দিছেন না আপু, খুব ভাল লাগছে এই জন্য।
হুম হুম।
আর কালার কম্বিনেশন একটু আপনারা দেখেন যে মাশাআল্লাহ কতটা সুন্দর,
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এবং এই শাড়িগুলো কিন্তু এত যে দামি সেটা না, একদম নর্মাল শাড়ি না আপু, নর্মাল শাড়িটাকে যে এত সুন্দর একটা লুক দেয়া যায় দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এবং প্রত্যেকটা মেজারমেন্ট ঠিক আছে। আমি যে সবসময় বলি যে মেজারমেন্ট, একদম মেজারমেন্ট, আঁচল, তারপরে হচ্ছে বডি, কুচি, প্রত্যেকটা মাপ কিন্তু মাশাআল্লাহ ঠিক আছে।
হ্যাঁ।
এবং মাত্র পাঁচ দিন কাজ শিখে যে আলহামদুলিল্লাহ এভাবে কাজ করা যায়। তো আপুরাই বলেন, আপনারা নিজের হাতে করছেন না অন্য কেউ করে দিছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপা, আমি নিজেই করছি সবকিছু।
না অন্য কেউ ভাড়াটিয়া গেছিল?
না আপা, আমি নিজে কাজ শিখছি, হ্যাঁ ইনশাল্লাহ আমি পারছি, কারণ আমার কাছে মনের মধ্যে মানে শিখছি যেহেতু, ইনশাল্লাহ আমি কিছু করতে পারবো, মানে আমার ওইরকম ভাবনা।
ভাড়াটিয়া যায় নাই। অনেক দোয়া আপু, এবং আপনার শাড়ি যে কেউ পছন্দ করবে। আপনি না শুধু সবার শাড়িগুলোই বা ড্রেসগুলোই
ইনশাল্লাহ।
হুম, অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। যে আপুরাই করে আসছে, মানে আমি নিজে মাঝে মাঝে অবাক হই যে এদেরকে আমি কাজ শিখাইছি। মানে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আপনাদের মধ্যে গুণ আছে, আপনাদের মধ্যে প্রতিভা আছে, না হলে কিন্তু আমি হয়তো একটু গাইডলাইন দিছি আপু এভাবে এভাবে করেন, ফুল ক্রেডিট আপনাদের।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমাদেরই তো করতে হবে।
হ্যাঁ, আপনাদেরই হচ্ছে নিজেদের চেষ্টা না থাকলে বা হচ্ছে বিশেষ করে আঁচলটা মাশাআল্লাহ এত সুন্দর, এবং এই শাড়িটা এত মানে খরচ তো খুবই কম হয়েছে, কিন্তু খুব ভালো দামে সেল করতে পারবে এই ধরনের শাড়ি। তো এরপরে হচ্ছে আরো কিছু কাজ দেখি আমরা, একটু এটা সরাও। এবং সুন্দর সুন্দর, সবচেয়ে বড় কথা হচ্ছে কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর দেখা যায়। এদিক দিয়ে একটু ঘুরে দেখা যায়, তুমি একটু না, তোমার যেতে হবে না, তুমি দেখো তো একটু যে। তো এই জন্যই আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা, যাতে আপনারা একটু ইন্সপায়ার হন, যারা আমার অনলাইনে স্টুডেন্ট আছেন বা হচ্ছে ভিউয়ার্স আছেন, জাস্ট তাদের জন্য। তো এটারও আপু, এটার কি সালোয়ার ওড়না বানাইছেন?
না বা মানে হ্যাঁ হ্যাঁ এটা আমি জামাটাই বানাইছি, মানে ইয়া বানাবো, কাপড় কেটে রাখছি, বানাবো।
এটা যদি সালোয়ার ওড়না বানান, এই কালারটা বানাবেন, তাহলে খুব ভাল লাগবে। হ্যাঁ, তাহলে খুব ভাল লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইড, তাই না?
হ্যাঁ
কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার, তাই না?
হ্যাঁ
আপনি সালোয়ার ওড়না বানাইলে এটা যদি বানান খুব ভালো লাগবে। এটা পিএস কালার টাইপের হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা বোধহয় একটু
না, আলাদা ডিজাইন।
না আলাদাই। তো এটা হচ্ছে কথা, ভাল লাগে না?
এটাও ভাল লাগে আমার কাছে।
ভাল লাগে মাশাআল্লাহ সুন্দর। তো এটাই হচ্ছে কথা, চেষ্টা করলে এমন কিছু নাই যে মানুষ পারবে, আর একটু সুন্দর লাগে।
ভুল হয়েছিল, ভুল হওয়ার পরে এটা আবার দিয়ে দিছে এদিক দিয়ে একটু। হ্যাঁ
তো এটাই যে আপনারা বুঝে বুঝে সুন্দর করে মানে কাজটা করছেন, একটু ইউনিক করার চেষ্টা করছেন, এইটাই। আমি যে ডিজাইন দেখাইছি আপনি কিন্তু ঘুরাই আরেকটু করছেন সাথে অ্যাড করে, তো এটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা যেহেতু ভুল হয়েছে তো এই জন্য সবটার মধ্যে এটা দিয়ে দিছি, আমি দেওয়ার পর দেখছি অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আপনার এটাই হচ্ছে যে নিজস্ব যে আপনার প্রতিভা আছে, এই জন্যই হচ্ছে একটু ডিজাইনগুলো ঘুরাইতে পারছেন মাশাআল্লাহ সুন্দর। এবং চেষ্টা করলে সবাই পারে। এবং চেষ্টা, আচ্ছা শুরু করছেন দেখাই তো এই যে কাজগুলো করছেন দেখা হয়ে গেছে, শুরু না করলে কিন্তু হতো না, হতো হতো না।
হ্যাঁ শুরু না করলে তো আপা হয় না,
এত কষ্ট করে করে যে আপুরা চাকরি করে এখন।
কত বছরের চেষ্টা এটা।
হ্যাঁ
না আপু, অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে শোয়ার মধ্যে কত সুন্দর, তারপরে কাজ শিখতে আসছি।
হ্যাঁ, কারণ এই এই এখানে আমাদের এই ব্যাচে তিনজন আপুই চাকরি করে, তো তারা তো আরো বেশি, কারণ সংসার অফিস সামলায়া তারপর আসে, তাদের তো আরো কষ্ট।
ওনারা তো আপা এটা সুন্দর হয়েছে।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, যে কাজগুলো তখন ভাল লাগে যখন সুন্দরভাবে এবং নিখুঁতভাবে নিখুঁতভাবে করছে। আপনারা একটু এখানে মার্কিং করবেন যে এরা মাত্র পাঁচ দিন ক্লাস করে আলহামদুলিল্লাহ যে এত সুন্দর করে নিখুঁত নিখুঁত করে কাজ করেছে। তো এটা কিন্তু বোঝাই যায় না, এটা একদম মানে যে আড়ঙে যেভাবে ড্রেস ওরকম হয়েছে ইয়াটা।
হুম হুম।
সুন্দর হয়েছে।
সবাই চলে আসবেন আপার এখানে, না আসলে কেউই কিছু শিখতে পারবেন না।
তো এটা না যে যারাই আসলে শুরু করে শুরু হয়ে যায়, মানে সময় করে কিন্তু হয়েই যায় আপু, না?
আমরা আসবো আসবো আসছি চাকরি ছেড়ে, আলহামদুলিল্লাহ চাকরি করতেছি, কাজ শিখছি, আমাদের ভালো লাগছে, আপনারা আয় পড়েন।
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে করতে মানে চাকরি করতে করতে কাজ শিখছে, মানে এটা একটা চ্যালেঞ্জিং। একটু ভাঁজ করে দিও আপুরে। এই এটা হচ্ছে জামা, এটা কি আপু ওড়না?
এটা ওনা আপা, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপুদেরগুলো দেখাবেন না?
খুলেন, সবারটি দেখান।
দেখান। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু গজ কাপড়ের দিয়ে ওড়নাগুলো বেশি সুন্দর হয় আপু।
হ্যাঁ হ্যাঁ,
ব্লকের ওড়না কিন্তু বেশি বড় ভাল লাগে না, গজ কাপড় দিয়ে ওড়নাগুলোই বেশি সুন্দর লাগে, একদম মানে ফুটে থাকে।
গজ কাপড়েরই থাকে আপা বেশিরভাগ। কালকে জামাটা করলাম হ্যান্ড প্রিন্টের, ওইটা আনলাম না।
এটা কি আপু ওড়না? এটা জামা কই?
এটা
তো বাণিজ্যিকভাবে কাজ শিখে যারা স্বাবলম্বী হতে চান অবশ্যই চলে আসতে পারেন FRS হ্যান্ডিক্রাফট অ্যান্ড ফ্যাশনে। এবং প্রতি মাসে কিন্তু আমাদের হচ্ছে ব্যাচ থাকে। এই মাসে <coughs> সরি এই ডিসেম্বর মাসে আমাদের অনলাইন, অফলাইন এবং হচ্ছে আবাসিক তিনটা ব্যাচ শুরু হবে।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে।
অনলাইন ব্যাচ তো চলতেছে, প্রতিদিন স্টুডেন্ট ভর্তি হচ্ছে আলহামদুলিল্লাহ। অফলাইনেও ভর্তি হচ্ছে, আবাসিকেও ভর্তি হচ্ছে। যাদের থাকার জায়গা নাই আমাদের এখানে থেকে আপনারা কাজ শিখে যেতে পারবেন, জাস্ট যাদের থাকার জায়গা নাই। এটার অন্যায়টা আপু। এবং হচ্ছে যারা অফলাইন ক্লাসে আসবেন, আপনাদের ডিসেম্বর ব্যাচের অফলাইন ক্লাস সম্ভবত শুরু হবে পনেরো তারিখের পর থেকে, আবাসিকটাও পনেরো তারিখের পর থেকে। এটা কি আমাদের কাছ থেকে অন্য নিছেন না আলাদা? ও আচ্ছা, আবাসিকটাও শুরু হবে পনেরো তারিখের পর। তো যারা হচ্ছে বাণিজ্য না বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চান অবশ্যই চলে আসতে পারেন। আমাদের কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, যেই ডিসকাউন্টটা থাকবে না ডিসেম্বর জানুয়ারি থেকে। তো যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর থেকে কাছে মুগদা মান্ডা এবং আয়াতালি বাজারের ঠিক অপোজিটে, একদম মেইন রোডের পাশেই আমাদের অফিস। এটাও অনেক সুন্দর হয়েছে না?
হুম, অনেক সুন্দর হয়েছে আপা,
অনেক সুন্দর হয়েছে।
কাজটা অনেক সুন্দর হয়েছে।
ডাইসটা অনেক সুন্দর আপু, বুঝছেন, এবং নিখুঁতভাবে।
জামাগুলো মানে হ্যান্ড কাজ করে।
খুব সুন্দর হয়েছে আপু মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো এই হচ্ছে আমার ডিসেম্বর সরি সরি নভেম্বর ব্যাচের স্টুডেন্টদের হচ্ছে ক্লাস বাকি ছিল, তো একটা ক্লাস বাকি ছিল, সেটা আজকে শুক্রবার, সেই ক্লাসটা আমরা দিয়ে দিয়েছি।
অনেক সুন্দর হয়েছে,
আমাদের ব্যস্ততার কারণে আসলে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারি নাই, তো আমি আসলে ওভাবে খুলেও দেখাচ্ছি না জামাগুলো, আপনারা দেখে বলবেন।
অনেক সুন্দর হয়েছে এটা।
এবং সবচেয়ে বড় কথা, তাদের ম্যাক্সিমাম ড্রেসই সেল হয়ে যায় কাজ করার সাথে সাথে, এটা আলহামদুলিল্লাহ। তো যারা আসতে চান অবশ্যই নির্দ্বিধায় চলে আসতে পারেন, কারণ আমরা চেষ্টা করি কাজ শেখাতে। স্টুডেন্টদের চেষ্টা না থাকলে কখনোই সেটা সম্ভব না।
হ্যাঁ।
যেমন আমি মোটামুটি আপুদের বলছি, আপু শিখাইছি, এরপর চেষ্টা তাদের, এবং চেষ্টা করছে দেখেই পারছে।
আপা আমাদের উপর।
আর চেষ্টা না করলে পারতেন আপু?
জি না আপা।
আমি খালি বলি যে এই কয়টা দিন কেউ ফাঁকি দিয়েন না, তবে আপুরা অনেক চেষ্টা করছে, প্রত্যেকটা আপু মাশাআল্লাহ অনেক চেষ্টা করছে, চেষ্টা করছে দেখেই মাত্র পাঁচটা ক্লাস করে এভাবে তারা হচ্ছে কাজ করতে পেরেছে। তো যারা ভর্তি হতে চান, এখনও আমাদের ভর্তি চলতেছে, অনলাইনে তো যে কোনো সময় ভর্তি হতে পারবেন, এবং অফলাইনে পনেরো তারিখ মানে পনেরোই ডিসেম্বরের পরে ক্লাস শুরু হবে বা পনেরো ডিসেম্বরই ক্লাস শুরু হবে, আপনারা এখনও ভর্তি হতে পারবেন। আর যারা আবাসিকে এসে থাকবেন তারাও ভর্তি হতে পারবেন। তো যারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। আপনাদের যারা শুধু বিজনেস করতে চান বাণিজ্যিকভাবে শিখে, তারাই এই কোর্সটা করবেন, ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন এবং নিজেকে তৈরি করতে পারবেন ওভাবে।